সাতের কয়ের এক নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু দেখব। তো আমাদের প্রথম যে অঙ্কটি এক নম্বর দেওয়া আছে সেখানে বলা হচ্ছে, আমি একটু লিখে দিচ্ছি এখানে, এক নম্বর যে অঙ্কটি সেখানে বলা হয়েছে যে কতগুলো, হ্যাঁ কত কতগুলো শূন্য দশমিক এক দ্বারা শূন্য দশমিক এক দ্বারা কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়, কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়। আমাদের এই এক নম্বরে তিনটি অঙ্ক আছে, তিনটি অঙ্কই হচ্ছে এই ক্যাটাগরির। তাহলে আমরা একটু দেখি যে কতগুলো শূন্য দশমিক এক দ্বারা পাঁচ হয়, এটা একটু দেখি আমরা। তাহলে এই অঙ্ক করার ক্ষেত্রে আমার প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে শূন্য দশমিক এক, হ্যাঁ এটা আমি আগে লিখবো, শূন্য দশমিক এক লিখলাম। এখন এই শূন্য দশমিক একের সাথে আমি দশ গুণ করব। কেন দশ গুণ করব সেটা একটু আমি দেখি যে শূন্য দশমিক এক, ওকে, এখন এই যে এখানে একটা দশমিক আছে, পয়েন্ট আছে, এই পয়েন্টের জন্য আমি এক নেব এবং এই দশমিকের ডান সাইডে যতগুলো ডিজিট থাকবে সেই ডিজিট এর সংখ্যা অনুযায়ী ততগুলো শূন্য বসবে। তাহলে তাহলে আমি এখানে দশমিকের জন্য একটা এক নিলাম, দশমিকের পর একটা ডিজিট আছে এই জন্য আমি একটা শূন্য বসালাম এখানে, ওকে। তাহলে এটাতে যদি আমি শূন্য দশমিক এক কে যদি আমি দশ দিয়ে গুণ করি, গুণ করলে আমার যে গুণফল হবে সেটা হবে এক, সেম। হুম, ওকে, এটা কিভাবে হয় আমি একটু দেখাই। যে আমার প্রথম যে কাজটি করতে হবে যে শূন্য দশমিক এক ভাগ এই পয়েন্টের জন্য একটা এক নিব, আর এরপরে আমার হচ্ছে যে কয়টা ডিজিট আছে আমি সে কয়টা শূন্য নিব, তাই শূন্য নিলাম, হুম, পয়েন্ট ওয়ান বাই টেন, তাহলে আমার এখানে রেজাল্ট আসলো হচ্ছে এক বাই দশ। ওকে, তাহলে আমার প্রথম যে কাজটি সেটি হচ্ছে শূন্য দশমিক এক গুণ দশ সমান এক। আচ্ছা, ওকে, এটা করার পরে আমি যে কাজটি করব, যে পরে আমি লিখব যে বা এই যে শূন্য দশমিক এক যেখানে আছে এটা শূন্য দশমিক একই থাকবে। এরপরে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই দিকে একটু খেয়াল করতে হবে যে তিন দশমিক পাঁচ যে মানটা দেওয়া থাকবে, হ্যাঁ, এই তিন দশমিক পাঁচ দিয়ে এই আমি দশকে গুণ করব, দশ গুণন তিন দশমিক পাঁচ, এই দশকে গুণ করব এই যে তিন দশমিক পাঁচ দিয়ে, আবার সমান চিহ্নের এই পাশে যে এক আছে এই এককেও এই আমি তিন দশমিক পাঁচ দিয়ে গুণ করব। তাহলে একই সংখ্যা দ্বারা সমান চিহ্নের উভয় পাশে গুণ করা যায়, এই পাশে করবো এই পাশে করবো। ওকে, এখন আমি যে কাজটি করব, এখানে আমার হলো কত শূন্য দশমিক এক, আর আমি যদি দশ দিয়ে তিন দশমিক পাঁচকে আমি গুণ করি তাহলে হয় হচ্ছে কত পঁয়ত্রিশ হয়। দশ দিয়ে তিন দশমিক পাঁচকে গুণ করলে পঁয়ত্রিশ হবে। হুম, আর এই পাশে আমার যেটা আছে এক দিয়ে তিন দশমিক পাঁচকে যদি গুণ করি তিন দশমিক পাঁচই হয়। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে আমার বলছিল যে কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়। তাহলে এই যে শূন্য দশমিক এক আর এখানে আছে তিন দশমিক পাঁচ। তাহলে কতগুলো শূন্য দশমিক এক? তাহলে পঁয়ত্রিশটা শূন্য দশমিক এক যদি আমি গুণ করি, পঁয়ত্রিশটা শূন্য দশমিক এক যদি আমি এক জায়গায় করি তাহলে সেটা তিন দশমিক পাঁচ হয়। ওকে, তাহলে পঁয়ত্রিশটি শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়। তাই কতগুলো শূন্য দশমিক এক দ্বারা? পঁয়ত্রিশটি শূন্য দশমিক এক দ্বারা পাঁচ হয়, পঁয়ত্রিশটি। ওকে, তাহলে আমি এটার যে অ্যান্সার আমার আসলো সেই অ্যান্সার হবে কত? পঁয়ত্রিশ। হ্যাঁ, উত্তর হবে কত? পঁয়ত্রিশটি। কতগুলো? পঁয়ত্রিশটি শূন্য দশমিক এক দ্বারা থ্রি পয়েন্ট ফাইভ হয়। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, হ্যাঁ, পঁয়ত্রিশটি। যাই হোক, দ্বিতীয় যে অঙ্কটি আছে আমরা দ্বিতীয় অঙ্কটি দেখি যে দুই নম্বর অঙ্কটি আমাদের কি বলছে, যে দুই নম্বর যে অঙ্ক আছে সেখানে বলা হচ্ছে যে কতগুলো শূন্য দশমিক শূন্য এক দ্বারা, হ্যাঁ, কতগুলো শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক শূন্য এক দ্বারা এক দশমিক শূন্য চার হয়, এক দশমিক শূন্য চার হয়। কতগুলো? হ্যাঁ, আগের মতোই শূন্য দশমিক শূন্য এক। তাহলে আমার প্রথম যে কাজটা করতে হবে, এই যে শূন্য দশমিক শূন্য এক আমি আগে লিখবো শূন্য দশমিক শূন্য এক। এটা লেখার পরে যে কাজটি আমি করব শূন্য দশমিক শূন্য এক, এটা মানে কি আমি একটু আগে বলছি যে এই শূন্য দশমিক শূন্য এক এটার অর্থ হলো এই পয়েন্টের জন্য আমি একটা এক নিব এবং এই দশমিকের পরে যে দুইটা ডিজিট আছে তাদের জন্য আমি দুইটা শূন্য নেব। তাহলে এই একশো দিয়ে আমি যদি এই শূন্য দশমিক শূন্য এককে গুণ করি তাহলে অবশ্যই আমার গুণফল এক হবে। হ্যাঁ, কি হবে? গুণফল এক হবে। কিভাবে এক হয়? যে শূন্য দশমিক শূন্য এক গুণ একশো, তাহলে শূন্য দশমিক শূন্য এক দশমিক যদি উঠাই দিই তাহলে নিচে হয় একশো, আর এখানে আমার গুণ আছে একশো, তাহলে একশো একশো কেটে যায়, আর এখানে থাকে শূন্য শূন্য এক মানে শুধু এক। ওকে, এবার আমার যে কাজটি করতে হবে আমরা জানি যেখানে যা আছে তাই থাকবে শূন্য দশমিক শূন্য এক। এবার এখানে যে একশো আছে, এই যে একশো, একশোর সাথে আমি এটা গুণ করে দিব এক দশমিক শূন্য চার, আর এই পাশে যে এক আছে এই একের সাথেও অবশ্যই এক দশমিক শূন্য চার গুণ করা লাগবে, এখানেও করা লাগবে, এখানেও করা লাগবে। তা আমরা জানি সবাই এই সমান চিহ্নের উভয় পাশে একই সংখ্যা দিয়ে বসানো যায়, সেটা গুণ করা যায়, তারপরে ভাগ করা যায়, এগুলো করা যায়। তারপর আমি যে কাজটি করবো এখানে বা লিখে শূন্য দশমিক শূন্য এক, এখন একশো দিয়ে যদি আমি এক দশমিক শূন্য চারকে যদি গুণ করি তা আমরা জানি এখানে একশো চারই হবে। কারণ কি যে একশো দিয়ে গুণ করব আমি এক দশমিক শূন্য চারকে, হ্যাঁ, তাহলে দেখি এই দশমিকটা যদি উঠাই দিই আমি, তাহলে দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে দুইটা সংখ্যার জন্য দুইটা ডিজিটের জন্য দুইটা শূন্য, তাহলে এখানেও একশো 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 কাটা, আমার এখান থেকে যাচ্ছে শুধু একশো চার। ওকে, তাহলে একশো চার হলো এখানে, আর এক এক দিয়ে একশো চার এক দশমিক শূন্য চারকে যদি আমি গুণ করি তাহলে এক দশমিক শূন্য চারই হয়। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এই কতগুলো শূন্য দশমিক শূন্য এক দ্বারা এক দশমিক শূন্য চার হয়, কতগুলো এত দ্বারা এত হবে। তাহলে এখানে বুঝতে পারছি এই যে গুণ চিহ্ন এখানে আছে একশো চার শূন্য দশমিক শূন্য এক, একশো চারটা শূন্য দশমিক শূন্য চার যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে এক দশমিক শূন্য চার। তাহলে আমাদের অ্যান্সার হলো কি যে একশো চার, একশো চার অ্যান্সার।
তো তিন নম্বর যে অঙ্কটি আমাদের এখানে বইয়ে আছে সেগুলো আমরা একটু দেখি যে তিন নম্বর অঙ্কটি কেমন হবে। তিন নম্বর অঙ্কটি সেম ক্যাটাগরির, শুধু এখানে সংখ্যা চেঞ্জ করে দিচ্ছে। এখানে বলছে শূন্য দশমিক শূন্য শূন্য এক, হ্যাঁ শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা কতগুলো শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা তেইশ দশমিক তেইশ দশমিক চার পাঁচ ছয় হয়, তেইশ দশমিক চার পাঁচ ছয় হয়। এই জিনিস খেয়াল রাখতে হবে এখানে দশমিকের পরে, হ্যাঁ দশমিকের পরে যে ডিজিটগুলো থাকে এগুলো সিঙ্গেল সিঙ্গেল পড়তে হবে। তেইশ দশমিক ফোর ফাইভ সিক্স, তেইশ পয়েন্ট ফোর ফাইভ সিক্স বা তেইশ দশমিক চার পাঁচ ছয়, কখনো এটা পাওয়া যাবে না তেইশ দশমিক চারশো ছাপ্পান্ন, ঠিক আছে? এগুলো সিঙ্গেল সিঙ্গেল ডিজিট আকারে পড়তে হবে। এই অঙ্কটাও আমি আগের মতোই করবো। আমি প্রথমে এই যে শূন্য দশমিক শূন্য শূন্য এক আগে লিখবো, শূন্য দশমিক শূন্য শূন্য এক, এটাকে আমি কত দিয়ে গুণ করবো? এই দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে একটা দুইটা তিনটা ডিজিট আছে, আমি তিনটা শূন্য এখানে বসাবো, তাহলে এক হাজার দিয়ে আমি এটা গুণ করবো। গুণ করলে আমার কি হবে, এখানে অ্যান্সার হবে এক। ওকে, এবার আমি যে কাজটি করব সব কিছু ঠিক থাকবে, শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণ এখানে যে আমার এক হাজার ছিল এই এক হাজারের সাথে আমি এই এই এইটা গুণ করব, কত হয় সেটা গুণ করে দেবো, তেইশ দশমিক চার পাঁচ ছয় সমান, অবশ্যই আমাকে এই পাশেও কিন্তু এই একের সাথেও তেইশ দশমিক চার পাঁচ ছয় গুণ করতে হবে। তো আমি এখন গুণ করব, তাহলে এখানে আমার ছিল শূন্য দশমিক শূন্য শূন্য এক, এর সাথে আমার গুণ হচ্ছে কত, এই যে এক হাজারকে আমি যদি এটা দিয়ে গুণ করি তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, এই দশমিকের পরে চার পাঁচ ছয় আছে, তিনটা ডিজিট আছে, কয়টা ডিজিট আছে, তিনটা ডিজিট দশমিকের পরে, তাই তিনটা ডিজিট থাকার কারণে আর এখানে তিনটা শূন্য আছে, এই দশমিক উঠে যাবে, তাহলে আমার এখানে হবে হচ্ছে তেইশ হাজার চারশো ছাপ্পান্ন, তেইশ হাজার চারশো ছাপ্পান্ন। আর এটা যদি আমি এক দিয়ে গুণ করি যা আছে তাই হবে তেইশ দশমিক চার পাঁচ ছয়। ওকে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক আর এখানে তেইশ দশমিক চার পাঁচ ছয়, তাহলে কতগুলো শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা তেইশ দশমিক চার পাঁচ ছয় হবে সেটা হচ্ছে এই এইটা তেইশ হাজার চারশো ছাপ্পান্নটা শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা যদি গুণ করি, এতটি এক যদি শূন্য দশমিক শূন্য শূন্য এক যদি গুণ করি তাহলে তেইশ দশমিক চার পাঁচ ছয় হবে, তেইশ হাজার চারশো ছাপ্পান্নটি, তেইশ হাজার চারশো ছাপ্পান্নটি। এখন কথা হচ্ছে এটা যদি এমসিকিউতে আসে, হ্যাঁ এমসিকিউতে আসে তাহলে আমরা কি করব, এত করার করার আমাদের সময় নাই, তখন আমরা খুব শর্টকাট এটা করব। কিভাবে করব সেটা আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি। প্রথমে যে অঙ্কটি আমাদের ছিল, যদি আমরা দেখি প্রথম অঙ্কটা আমাদের, এই প্রথম অঙ্কে বলা হচ্ছিল যে কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হয়, কতগুলো শূন্য দশমিক এক দ্বারা তিন দশমিক পাঁচ হবে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই যে তিন দশমিক পাঁচ এখানে ছিল আমরা লিখবো তিন দশমিক পাঁচ আর এই শূন্য দশমিক এক এটা দিয়ে ভাগ করে দিব। কিভাবে ভাগ করব? এখানে যে দশমিক আছে দশমিকের পর একটা ডিজিট আছে, এখানেও দশমিকের পর একটা ডিজিট আছে, যদি এরকম মিলে যায় তাহলে এই দশমিক উঠে যায়, তাহলে দশমিক যদি উঠে যায় উপরে হয় পঁয়ত্রিশ আর নিচে হয় এক, তো নিচে একের তো কোনো ভ্যালু নাই, তাহলে পঁয়ত্রিশ বাই এক মানে কিন্তু পঁয়ত্রিশ, এইভাবে আমাদের হবে পঁয়ত্রিশ। হুম আর দ্বিতীয় যে অঙ্কটা ছিল সেখানে যদি আমরা দেখি যে শূন্য দশমিক শূন্য এক দ্বারা কতগুলো শূন্য দশমিক শূন্য এক দ্বারা এক দশমিক শূন্য চার হয়, তাহলে এখানে এক দশমিক শূন্য চার আমাদের ছিল, আর কতগুলো শূন্য দশমিক শূন্য এক, তাহলে এখানেও দশমিকের পরে কিন্তু দুইটা ডিজিট, এখানেও দুইটা ডিজিট, এই ডিজিট উঠে গেল, তাহলে থাকলো কত আমাদের উপরে একশো চার আর নিচে হচ্ছে জিরো জিরো এক, তাহলে জিরো জিরো একের কোনো ভ্যালু নাই, তাহলে অ্যান্সার হবে আমার একশো চার, অ্যান্সার হবে কত একশো চার। তারপর আসি তিন নম্বর যে অঙ্কটা আমাদের ছিল শূন্য দশমিক শূন্য শূন্য এক, এর সাথে ছিল তেইশ দশমিক চার পাঁচ ছয়, তাহলে তেইশ দশমিক চার পাঁচ ছয়, নিচে ছিল কত শূন্য দশমিক শূন্য শূন্য এক। এটা আর একটা সিস্টেম আছে, সিস্টেম আছে পয়েন্টের জন্য আমি একটা এক নেব নিচে কিন্তু, হ্যাঁ, আর পয়েন্টের পরে যে কয়টা ডিজিট সে কয়টা শূন্য, এখানে তিনটা ডিজিট আছে আমি তিনটা শূন্য এখানে নিলাম। সেম নিচে যে পয়েন্ট, পয়েন্টের জন্য আমি একটা এক নেব, আর পয়েন্টের পরে তিনটা ডিজিট আছে আমি তিনটা শূন্য নেব, তাহলে উপরেও এক হাজার নিচেও এক হাজার, এক হাজার এক হাজার কাটা, তাহলে উপরে এই পয়েন্ট উঠে গেল নিচে উঠে গেল, তাহলে উপরে থাকছে তেইশ হাজার চারশো ছাপ্পান্ন আর নিচে থাকছে শূন্য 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 এক, এই এইসবগুলো কোনো ভ্যালু নাই, তাহলে যা আছে তেইশ হাজার চারশো ছাপ্পান্ন, এটাই অ্যান্সার হবে, হ্যাঁ তেইশ হাজার চারশো ছাপ্পান্ন।